দর্শক দেখছেন আজকে রান্না করছে কি, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ। বর্ষার মধ্যে খাইতে একটু মজাই হইবে। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে ইলিশ মাছ দিয়ে আনাজি কলা রান্না করব। এখন ইলিশ মাছ ওটা ধরছে মাত্র, তো বেশি বড়টা পাওয়া যায় না, ছোট ছোট। তো চলেন রান্না বান্না শুরু করি। এক চামচ হলদি আর এক চামচ লবণ দিয়ে এটা ভালো করে মাইখে আধা ঘন্টা রাইখে দেব, তাইলে এটার কষটা ছেড়ে দেবে। রান্নার পর আর কালো হইবে না। বর্ষার ইলিশ আর আনাজি কলা খেতে অনেক মজাই হয়।
দর্শক, জোহরের নামাজ পড়ে এলাম, এখন ভাত খাবো। দেখি কি রান্না করছে বর্ষার ভিতর। উর্মি, তরকারি লই দিয়ে আছে, কি রান্না?
আজকে তো মজার খাবার রান্না করছি বাবা।
ইলিশ মাছ, বাহ, দেখতে তো খুব দারুণ, কলার তরকারি। দর্শক দেখছেন আজকে রান্না করছে কি, কাঁচা কলা দিয়া ইলিশ মাছ। বর্ষার মধ্যে খাইতে একটু মজাই হইবে। খাইয়ে দেখি, বিসমিল্লাহ বিসমিল্লাহ। বাহ, দারুণ মজা তো, খুবই টেস্টি, হুম, দারুণ মজা। ধন্যবাদ, অনেক সুন্দর রান্না। আপনারা ওই রকমের ইলিশ মাছ দিয়া কাঁচকলা রান্না করবেন।